দেখুন, আজ আমরা একটা জিনিস বুঝেছি যে বাচ্চার ক্ষেত্রে অটিজম, ADHD এগুলোতে না হিউম্যান টু হিউম্যান কানেকশনের প্রবলেম থাকে, এবং যতক্ষণ না আমরা সেটার উপর কাজ করছি আমরা নেক্সট স্টেপে যেতে পারবো না। কানেকশনের উপর যদি আপনি সিস্টেমেটিক্যালি কাজ করতে পারেন, তারপরে এনগেজমেন্ট অটোমেটিক্যালি পাবো। চারিদিকে আপনাকে বলবে যে আই কন্ট্যাক্টের উপর কাজ করতে হবে, কিন্তু আই কনট্যাক্ট এনগেজমেন্টের পার্ট। আমি যদি এনগেজমেন্ট না ডেভেলপ করে আই কন্ট্যাক্টের উপর কাজ করি, ফল পাবেন না। কারণ আপনার বাচ্চার এনগেজমেন্ট ছাড়া যতক্ষণ না একই জিনিসে দুজন মন দিতে পারবে, যেটাকে জয়েন্ট অ্যাটেনশন বলা হয়, এই জায়গা ছাড়া কিন্তু কথা আসবে না। আমি যদি আপনার সাথে কথা বলতে চাই, কিন্তু আমি কি নিয়ে কথা বলছি সেটাই গেলে আপনাকে ভুলে যাই, তাহলে তো হবে না। আবার ধরুন আমি হাতে এক কাপ চা নিয়ে কথা বলছি, আমি চায়ের দিকে গেলে টপিক ভুলে যাব, এটা নিশ্চয়ই হবে না। তাহলে একটা সিকোয়েন্স আছে। তাহলে প্রথম আমি আপনার সাথে কথা বলতে চাই, এটা লাগবে। একবার সেই জায়গাটা হলো, তারপর আপনার সাথে আমি এনগেজড কিছু বক্তব্য রাখতে চাইছি, সেটা হতে হবে। আমার কতগুলো ক্যাপাসিটি লাগবে, যেখানে আমি উদাহরণস্বরূপ বললাম যে চা নিয়ে আমি কথা বলছি, তাহলে সেখানে আমি ওর দিকেও মন দিচ্ছি, আমার দিকেও মন দিচ্ছি, চায়ের দিকেও মন দিচ্ছি, টপিকের দিকেও মন দিচ্ছি, জয়েন্ট অ্যাটেনশন, এই ব্যাপারটা চলে এলো।